বাংলাদেশে আমরা এই কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি ডাক্তার মিজানুর রহমান আসারি উনি একটা ইঙ্গিত দিয়েছেন আর কেউ কেউ তারে কথাটা ধরে মাথা কল্লা পর্যন্ত দশ লাখ টাকা ঘোষণা দিয়ে দিয়েছে আপনার এত টাকা যে একজন মানুষের মাথার দাম আপনি দশ লাখ ঘোষণা দিয়ে দিলেন তাও আপনি একজন পীর এটাকে পীর না শয়তান বলবো যারা দশ লাখ টাকা মানুষের মাথা ঘোষণা দিতে পারে তার টাকা আছে কত আপনারা খোঁজ নেন কথা বলেন না কেন এই আমরা মানুষকে এক পঞ্চাশ হাজার পাঁচ লাখ দশ লাখ টাকার কম্বল বিতরণ করতে দেখি না এসিতে তারা মানুষের মাথা চায় দশ লাখের বিনিময় কি হয়েছে সে একটা অসংলগ্ন কথা বলেছে এই কারণে আপনি দুই ঘন্টা কথা বলেন তো আমি আপনার পঞ্চাশটা ভুল ধরবো আমরা দেড় ঘন্টা দুই ঘন্টা কথা বলে একটা সিলিপট টান হলে সেইটা নিয়ে এই যে কেরামান কাতিবিন অনে একটা কি বলতেছে বলে ফেলেছে আরে ভাই আমাদের বয়সই কত আমার বয়স এখন তেত্রিশ মিজান ভাই আমার পাঁচ বছরের বড় মাত্র সব মিলে নাই তার আটত্রিশ চল্লিশ বছর হবে এখনো তো নবের বয়সী আমরা পাইনি কথা বলে না কেন নবীকে আল্লাহ চল্লিশ বছরের আগে নবদ দেয়নি আমরা তো সে বয়সে এখন মানে পার হতে পারিনি দু একটা কথা এদিকে ওদিকে হলে আপনারা মাথা দশ লাখ টাকা মাথা কি এত ফেরি বলেন কেউ কেউ অলরেডি আবার বলেছে এরা ধর্ম ব্যবসায়ী এই কথা যেই লোকটা জানিয়েছে মেজানুর রহমান আসহারির নাম নিয়ে যে এটা ধর্ম ব্যবসায়ী আপনার iman চলে গেছে কারণ মিজানুর রহমান আজহারের নামের আগে একজন আলেম লিখা আছে আল ওলামা ওয়ারাছাতুল আমবিয়া আলেমরা নবীর ওয়ারিস এই কথা বলেন না কেন অনেক বড় দায়িত্বতার মাথার উপরে নবী যে জানিয়েছেন আনা খবার khatam an nabiyyin la আমি শেষ নবী আমার পরে কোনো নবী নেই এ কথার ভেতর একটা ইঙ্গিত আছে নবী শেষ তারপরে নবী নেই অথচ আদম নবী থেকে শুরু করে হজরত ঈসা নবী পর্যন্ত আমরা দেখেছি এক নবী শেষ হওয়ার পরে আর এক নবীর ওপরে এ দায়িত্ব এসে পড়তো অম্মতের দায়িত্ব ভার নবীরা নিত কিন্তু এখন তো নবী নেই ওনার ঘোষণা আমার পরে আর কোনো নবী নেই আমি শেষ নবী এই হিসাবে নবীজি জানিয়েছেন আমি থাকবো না কিন্তু আলেম থাকবে এরাই আমার ওয়ারিস এরাই আমার স্থলাভিষিক্ত নবীর উপরে কথা বললে যেমন আমল আকলা কাল্লা নষ্ট করে দেয় আলেমদের বিরুদ্ধে আলেমদের উপরে কারো যদি কথা যায় তার পেছনের আল্লাহ সব নষ্ট করে দেবে কখন যে নষ্ট হয়ে যাবে আপনি টেরও পাবেন না এই জন্য সীমা লঙ্ঘন করা যাবে না কথা এবং আচরণে আপনারা সাবধান থাকবেন যারা সীমা লঙ্ঘন গুলো করছেন কাদের ইঙ্গিতে করছেন আমরা কিন্তু জানি মাঝে মাঝে দাদারা এসে আপনাদের কান পড়া দিয়ে যায় আর আপনারা তখন উল্টা পাল্টা কথা বলতে থাকেন কেউ না জানলে দেশের আলেমরা কিন্তু আগেই টের পায় কারণ এরা তাহাজের নামাজের শেষ দায় আমার আল্লাহর সাথে কথা বলে কথা বলেন না কেন ঠিক আছে এজনে জানে যা কথা বলবে না কেন কারো কান পড়ায় কান দিয়ে সীমা লঙ্ঘন করবেন না আমি আশা করি কি বোঝাতে চাই আপনি বুঝেছেন নেতৃত্ব দিতে হলে সীমার ভেতরে থাকবে তিন নম্বরে আমি পেয়েছি সরা কাহের আঠাশ নম্বর আয়তে যে গা ফেল হওয়া যাবে না যারা নেতা হবে অথচ এই দেশে আমরা দেখি এই সাড়ে চুয়ান্ন তিপান্ন বছরে যারা নেতৃত্ব দিয়েছে অধিকাংশ গুলো গা ফেল আল্লাহর এই কোরআন সম্পর্কে তারা গা ফেল মানবতার সম্পর্কে তারা গা ছিল। চার নাম্বারটাই বেশি সরা নেসা এইটা আমার মনে হয় না বলাই ভালো না এটা বললে সমস্যা আছে আমি শুধু আয়াত বলে দিচ্ছি বাড়ি যে মিলান আমি বাংলাও বলবো না সরা নেশা পাঁচ নাম্বার পাড়ার দুই নাম্বার পৃষ্ঠার এগারো নাম্বার লাইনের চৌত্রিশ নাম্বার আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বাংলা বলবো আর জালো নিসা নেতা হবে পুরুষ মহিলা নেতা হতে পারবে না এটা একটু আসতে বলেন আমার ভয় করে এই জানে আমরা সামনে যারা নেতা হবে তারা যেন পুরুষ হয় কথা বলেন ঠিক কিনা নবীজি জানিয়েছেন লাইফলিহা কৌমন ওই জাতি কখনো সফল হতে পারে না সেই জাতির নেতৃত্বে কোন মহিলা বসে আছে আমার এই হয় আপনাদের না একশো ভাগ বিশ্বাস করেন তারা দেখে দেখেন তো হাত তোলেনি কে আলহামদুলিল্লাহ ঠিক আছে বসেন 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 তাফসির মাহফিল বসেন এটা যদি আমরা মেনে নিতে না পারি এই চুয়ান্ন বছরে আমরা যেখানে ছিলাম আরো পেছিয়ে যাওয়া লাগবে এই জন্য আমরা সামনে এগিয়ে যেতে চাই কোরআনের সোরানে সার চৌত্রিশ নম্বর আয়াত সামনে যদি নেতা হয় পুরুষ মানুষ হবে ইনশাআল্লাহ আরো সরে বলেন ঠিক না। পাঁচ নাম্বার বেশি সোরা বাকারা একশো চব্বিশ নাম্বার আয়াত কোন জালেম নেতা হতে পারবে না আমাদের জাতির পিতা হাজরত ইব্রাহিম আলাহ সাল্লামকে দিয়ে আল্লাহ উদাহরণ দিয়েছেন আপনি সোরা বাকার একশো চব্বিশ নাম্বার আয়াতটা পড়ে নেবেন সুতরাং যারা জালেম হবেন সামনে তাদের নেতৃত্বে আসার দরকার নেই আপনি ভিক্ষা করে খান হ্যাঁ কথা বলেন না আমরা অনেককেই দেখতে পাচ্ছি এই যে দ্বিতীয় স্বাধীনতার পর থেকে অনেকেই চলুম আরম্ভ করেছেন আপনারা থামবেন আমরা সবাই মাসলুম এই দেশে শুধু ওই চত্য দল বাদ দিয়ে সুতরাং আমরা এই মাসলুমগুলো যেন আবার সালেম হয়ে না যায় তাহলে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আমরা হারিয়ে ফেলব আল্লাহ যেন আমাদেরকে বাঁচান বলেন আমিন সরায়ে বাকারা আয়াত নাম্বার দুইশো আট আমরা একটা মাত্র আয়াত থেকে আজকে তাফসীর করার জন্য বসছি আমার নির্ধারিত সময় পর্যন্ত যাব ভাই শুনতেছেন শুনিয়েছি বেশ ঠিক আছে জবান খুলে দিয়ে আগে পড়ে না জাব বিল্লাহি মিনাশ শায়তানির রাজিম পিসমিল্লাহির রহমানির দিন এ পর্যন্ত থাক যেহেতু ডক্টর মিজানুর রহমান আজহারিয়ার বিশ পঁচিশ মিনিট পরে চলে আসবে এই আমরা এ পর্যন্ত থাক তিন ভাগের এক ভাগ আমরা পড়লাম সরায় বাঁকারা আল্লাহ তালা ডাক দিয়েছেন ইমানদারকে কাকে বলেন তো আমরা ইমানদার না বেঈমান ইমান আনার আগে একটা কাজ করা লাগে আল্লাহর ঘোষণা ফামাই এক ফরবে তগত অয়ুকমিম বিল্লাহ কেউ যদি ইমান আনতে যায় তার প্রথম কাজ হবে সে যেন তগত ছেড়ে দেয় এদিকে কি মানুষের চাপে মানুষের চাপে এগুলো হচ্ছে নাকি আপনার একটু ধৈর্য ধরেন আসলে এনাদের তো আর জায়গা নেই আর কোথায় পাবে জায়গা এখানে শুনলাম আসার আগেতে আট থেকে দশ লাখ মানুষের ওনারা ব্যবস্থা করেছে এরপরও বাইরে যে অবস্থা দেখলাম কমপক্ষে পনেরো থেকে ষোলো লাখ মানুষ আজকে এই সিলেটের ময়দানে এসেছে কোরআন শোনার জন্য আলহামদুলিল্লাহ

পক্ষান্তরে যারা তগৎ ছেড়ে দিয়ে ইমানের দাবি করতে পেরেছে এই মানুষগুলোর ইমানের যত পরীক্ষা হয় তাদের ইমান তত মজবুত হয় শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন তার এক নম্বরে প্রমাণ কথা বলেন না কেন তেরোটা বছর জীবনে একটা ঘরে কাটিয়েছে তারপরও তিনি মাথা নত করেন নাই কারণ তগুদ ছেড়ে দিয়ে ইমান এনেছিলেন কাগজ ছেড়ে না দিয়ে যদি ইমান আনতেন তিনি টিকে থাকতে পারতেন না আমি বহু মানুষ জেলে দেখেছি বহু আলেমকে দেখেছি তারা টিকে থাকতে পারে না আল্লাহকে পর্যন্ত দোষারোপ করে